প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী বলছি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলা থেকে। তো আমরা এই কাজ করি, জরি কাজ ঘরেতেই করি। যারা আমাদের আগে ভিডিও দেখেছেন তারা জানেন। সোহেল সোহেল এটা সোহেল আমার কাছে কাজ করে। মনে হচ্ছে বাঁ হাতে কাজ করছিস, ডান হাতে করছিস, মনে হচ্ছে বাঁ হাতে করছিস। আমাদের কাজটা একটু দেখায়, যারা দেখে না তারা দেখুন একটু।
সামনে ক্যামেরা না,
এই হচ্ছে আমাদের কাজ। এই কাজ এখন কমপ্লিট হয়নি, হুম, অর্ধেক হয়েছে। এটা পাড় শাড়ির শাড়ি হচ্ছে, এটা নেটের শাড়ি।
এটা এখানে গোটা গোটানো আছে।
হুম, এটা একটা শাড়ি দুবার লাগাতে হয় আমাদের ফ্রেমে, একবার তো পুরো শাড়ি আসবে না। এটা একদিকটা লাগিয়েছি আর একদিক আছে, পরের বার লাগাবো। শীতের সকাল দশটা বাজে, তো এখনও কুয়াশা কাটেনি, হালকা হালকা কুয়াশা আছে। এখন দশটা বাজছে, আমরা এখন কাজ করবো। সারাদিন টুকটাক যা করি দেখাবো, রান্না বান্না, খাওয়া দাওয়া, Life style vlog এরকমই করি আমি। আর বাইরে তো যাওয়া হয় না খুব একটা, বাইরে গেলে বাইরের পরিবেশ দেখাবো। বড় ভিডিও অনেকদিন করিনি, শুরু করছি। বড় ভিডিও করার সময় পাওয়া যায় না। অনেক জানালাটা থেকে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আমাদের একটাই অসুবিধা, সারাদিন ঘরে বসে কাজ করি, রোদ পাই না, শরীরে রোদ লাগে না। দুপুরে ছাদে খাওয়া দাওয়া করি, সেটা দেখাবো আপনাদের। দুপুরে রোদটা পাই। চলো এখন কাজ করবো, আর দেখা হচ্ছে কিছুক্ষণ পর। ওই তরকারি চিংড়ি মাছ বোঝাচ্ছে কই, চিংড়ি মাছের তেল পেঁয়াজি হচ্ছে, তেল ঝাল। ওইটা
এখন ধোঁয়া হচ্ছে তো।
ওইটা
ঘরে এখানে
চারা মাছ দিয়ে আলু দিয়ে। অত চিংড়ি মাছ দিয়েছেন?
দু চারটে বেশ।
পানিটা আগে গা ধোয়া।
গজা লাগাচ্ছে, তাহলে টাইম দেখো সবে। হুয়া হুয়া।
হাতে রেখায় ষোলো নাই, ঠিকই আছে। এগারো বাজে, হ্যাঁ একটা বাজে মাছ। মোবাইলে টাইম দেখা অসুবিধে, সব কতবার মোবাইল দেখবো সারাদিনে। আর কারখানায় একটা ঘড়ি থাকা অবশ্যই দরকার, কাজের টাইমটাও দিই, কারণ আমাদের কাজ একটা যে কোনো একটা মানে ফুল বললে বুঝতে পারবেন, একটা ফুল কতক্ষণ টাইম লাগে সেটা দেখা যায় হিসাব করে। বেশি সবসময় মোবাইল চালিয়ে টাইম দেখা যায় না, এই হচ্ছে ব্যাপার। চলুন বাইরে পরিষ্কার দেখে দিই। শীতের দুপুর, এখনও কুয়াশা কুয়াশা লাগছে, কুয়াশা আর কাটছে না।
आ गया।
আমাদের গা ধোয়া হয়ে গেছে, গা ধুয়ে আমরা কাজ, তারপর ভাত খাই, সবারই গা ধোয়া হলে তারপর ভাত খাই, তারপর ভাত খাওয়া হচ্ছে। ছাদে চলে এসেছি আমরা ভাত খাওয়ার জন্য। শীতকালে ছাদে ভাত খাই। চিংড়ি মাছ
মালাইকারি।
পোকা এটা আগে বলে নাম করছিলে,
দেখতে ভালো লাগে না,
ভিতরে বসতে পারতো না।
উল্টো কথা না, এটা চড়া ভিডিও হচ্ছে, হ্যাঁ সাউন্ড সব দেওয়া হবে।
হুম।
রোদের তেজ খুব একটা নাই, মেঘলা ওয়েদার,
সূর্য মামাকে ফোন লাগাও।
হাওয়া দিচ্ছে। চিংড়ি খা, ঠিক আছে,
হুম।
চিংড়ি দেখা ভালো করে।
সন্ধ্যাবেলা খাও, সব জিনিসটা ভক্তি করে সন্ধ্যাবেলা খাও। খাও গো শালা খাও।
রান্না ছিঁড়ে।
আমার একটা ছিল আগে না, ওটা ভিতরে পড়তাম তো, আছে এখনো সেটা। ভালো কাজ আচ্ছা বাবা ছিল, সেরকম দিয়েছিল, সেরকম করছি আমি পড়তাম। কোমরটা খুব আরাম লাগে একদম, কোমর পড়তো।
আমাদের ভাত খাওয়া হয়ে গেল, এবার দুপুরে ঘুম দেবো এক ঘন্টা, আবার ঘুম থেকে উঠে কাজ। শুয়ে পড়েছে। আমরা কারখানায় শুই, দুপুরে ঘরে শুই না, ঘরে শুলে উঠতে ইচ্ছা করে না, সন্ধে হয়ে যায়, তাই কারখানায় শুই। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।